আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আর আমিও তোমাদের ভালোবাসি খুব খুব ভালো আছি। দেখো আজকে বাইরে থেকেই মানে ভিডিওটা স্টার্ট করলাম। আর কেন বলো তো, আজকে আমরা একটু যাচ্ছি বলতে সকাল সকালই বেরিয়েছি। আবার আজকে যাচ্ছি আমি দিদি নাম্বার ওয়ানের অডিশন দিতে। হ্যাঁ, আগেও দুবার দিয়েছি, তো এবারেও যাচ্ছি আবার দিতে, জানি না কি হবে। তো চলো তোমাদের সাথে আবার পরে গিয়ে কথাটা বলছি, কারণ হেঁটে যাচ্ছি সোনামাকে কোলে নিয়ে, বুঝতেই পারছো। সোনামার বাবা আসছে পেছনে, আর তোমরা দেখতে থাকো।
তো চলো বন্ধুরা, আমরা ট্রেনে চেপে পড়েছি, বর্ধমান থেকে ট্রেন ধরে নিয়েছি। আমরা যাব এখন বালি স্টেশনে নামবো আর কি। তো চলো, আর দেখো ট্রেনে অনেকটাই ভিড় রয়েছে, আর একটু রোদ রোদও উঠছে, বেশ ভালোই লাগছে। জানলাটা খুলে রেখেছি, খুব সুন্দর লাগছে আবহাওয়াটা। যাই হোক, তো চলো, এই দেখো বালি স্টেশনে আমরা নেমে পড়লাম। এরপর এখান থেকে আমরা যাব। আর সোনামাকে দুটো চুল বেঁধে দিয়েছি তখন।
পড়েছি বালি স্টেশনে, এরপর এখান থেকে বাস ধরবো, তারপর অটো ধরবো, তারপরে পৌঁছাবো রাজারহাট, যেখানে ঠিকানাটা অ্যাড্রেসটা দিয়েছিল আর কি, রাজারহাট কি DRR studio. তো যাচ্ছি সেখানে। আর সোনামা, সোনামার বাবাও, আমরা সবাই একসাথেই যাচ্ছি। তো চলো সেখানে গিয়ে আবার তোমাদের সাথে দেখা হবে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
ঠিকানাটা দিয়েছিল, সেখানে আমরা পৌঁছে গেছি। আর ওই বড় লাল গেটটা দেখা যাচ্ছে দূরে, ওখানটায় আমরা ঢুকবো। তো দেখো আমরা চলে এসেছি, এটাই হচ্ছে DRR studio, এর ভেতরেই আমাদের অডিশনটা হবে। তো সোনামার বাবা সোনামাকে নিয়ে ঢুকে গেল প্রথমে, তারপর আমরা যাচ্ছি। আর এখানে সাইডেই ছিল রাধাকৃষ্ণ বজরংবলীর একটা মন্দির আর কি। যাই হোক, তো আমাদেরকে বললো ভেতর দিয়ে যেতে, ওখানে অডিশন হবে। তো সেই জন্য আমরা ভেতর দিয়ে যাচ্ছিলাম। আর ফাঁকাই ছিল, বেশি লোকজন হয়নি। আর আগের বারে না এখানটায় আমি অডিশন দিয়ে গেছিলাম, যেখানে দিদি নাম্বার ওয়ান মঞ্চটা সেটটা আছে আর কি, ওখানটায়। তো এবারে বললো এখানে হবে না, আর একটু ভেতর দিয়ে যেতে, ওই জন্য আমরা আবার ভেতর দিয়ে আর কি যাচ্ছিলাম।
আজকে আবার এবার আবার অন্য জায়গায়, সব দিদি নাম্বার ওয়ান কি হয় দেখ ওই আমরা চলে এসেছি এখানে DR studio, দিদি নাম্বার ওয়ানের অডিশন দিতে। তো জানি না কি হবে, যাই অনেক দূর থেকে কষ্ট করে এলাম, তো তো দেখা যাক, চলো।
একদিকে আসতে বললো বলে আমরা এদিকে চলে আসছিলাম। এখানে প্রধান প্রধানের অনেক সিনেমার আর কি পোস্টার টোস্টার ছিল। আর এটা ছিল অনেক বড় এরিয়া জুড়ে রয়েছে। আর এখানে দিদি নাম্বার ওয়ান দাদাগিরির হচ্ছে। আর আগের বারে যখন এসেছিলাম তখন ড্যান্স বাংলা ড্যান্স আর দিদি নাম্বার ছিল। তো আগের বারে ওই দিকটা দিয়ে দিয়েছিলাম, এবারে বললো এই দিকে হবে আর কি, অডিশন রুমটা এখানে রয়েছে আর কি। তো সেই জন্য আমরা এইদিকে চলে এলাম। তো দেখো এর ভেতরে অডিশন রুমটা অনেকজনাই চলে এসছে, তো ভেতরে ঢোকা যাক। দেখো অনেকজনাই দিতে এসছে, আর যা সব সেজে গুজে এসেছিলো, আমি তো ভাবছি আমি ওদের কাছে কিছুই না।
স্টুডিও এখানেই ভেতরেই দিদি নাম্বার ওয়ানের অডিশন হবে, 11টা থেকে শুরু হবে, 11টা থেকে 4টের মধ্যে টাইম দিয়েছিল। তো 11টা এখনও যেহেতু বাজেনি, ওখানে ভেতরেই ফর্ম দেবে, তারপরে আসবো ফিল আপ করে, তারপরে আবার ওখানে অডিশনের জন্য ডাকবে, সেখানে আবার যাবো আমরা। আর আমরা সত্যি অনেক কষ্ট করেই আসা হলো। এটা নিয়ে আমার দুবার এখানে, আগেও একবার দিয়েছি, জানি না কি হবে, এবারটাই শেষ, তারপর যাওয়া হয় হবে। তো বর্ধমান থেকেও তো 1 ঘন্টা যেতে আমার বাড়ি, তো বর্ধমান থেকে এলাম বালি, বালি থেকে আবার বাস ধরে চিনাপাড়, চিনাপাড় থেকে আবার মানে অনেকটাই রাস্তাটা আসতে হয়েছে। তো এখনো 11টা বাজেনি, তো 11টার পর ফর্ম দেবে, তারপরে ভেতরে তোমাদের সাথে দেখা করছি। চলো, কি হচ্ছে।
তারপর দেখো এখান থেকে ফর্ম নিতে বললো, তো আমি ফর্ম নিয়ে নিয়েছি। আর এবারে জানো তো মানে ফোন ছাড়া ফর্ম দিচ্ছে না আর কি, ফোনের মেসেজ মেল দেখছে, তারপরে এখানে ফর্ম দিচ্ছে, নাহলে এখানে ফর্ম দিচ্ছে না। কারণ আগের বারে কিছু দেখেনি, জাস্ট ফর্মটা দিয়ে দিয়েছিল, কিন্তু এবারে সব দেখছে, ছবি নিচ্ছে। তো আমি নিয়ে নিয়েছি। এরপর চলো আমি ফর্মটা ফিল আপ করবো। আর দেখো আমার ফর্মটা ফিল আপ করা হয়ে গেছে মোটামুটি। এরপর আমাদের জন্য অডিশনের জন্য ডাকবে, আর আমরা সব লাইন দিয়ে আছি।
আমাদের অডিশন শেষ হলো এই মুহূর্তে আমার, আর এরপর আমি বাড়ি যাব। আর যতটুকু বলার যেটুকু বলার সব বললাম, আর বলেও এসছি এটা যে এবারই মানে দুবার এসছি, আগে দুবার দিয়েছি, এটা নিয়ে তিনবার হলো, তো এবারই লাস্ট, হলে হবে না হলে মানে যে অডিশন নিচ্ছিলো তাকেও শুধু বলে এসছি, এখন জানি না কি হবে, যদি আসি তোমরা দেখতে পাবে। আর জানি না কি করবে, ঠাকুর করে যেন হয়, এতবার কষ্ট করে ছেলে নিয়ে আসা হচ্ছে। তো চলো এবার বাড়ির পথে রওনা হচ্ছি, তোমরা দেখতে থাকো।
দিদি নাম্বার ওয়ান হলে হবে, না হলে না হবে, কি আর করা যাবে। তো চলো এখান থেকে বেরোনো যাক।
থেকে অটো ধরে নিয়েছি, আমরা স্টেশনে গিয়ে ট্রেন ধরবো, তারপরে বাড়ি ফিরবো। তো দেখা যাক কি হয় শেষ পর্যন্ত। শোন, আমার বাবাকেও বলে দিয়েছি এটাই লাস্ট, হলে হবে, না হলে না হবে, আর কোনো দিন আসবো না। তো দেখা যাক কি হয়। তোমরা ভালো থেকো, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থাকবে, টাটা।